আসসালামু আলাইকুম, শোভা ব্লগে সবাইকে স্বাগতম। আজকে আমার বাসায় মেহমান আসছে। আয়ান আসো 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 আসো, আয়ানকে দেখাই। এটা হচ্ছে আয়ান, আমার ননদের ছেলে, ছোট ছেলে।
হ্যালো, আমি একটা আয়ান। আমি তো আমি তো সুন্দর
এদিকে দাঁড়াও, এদিকে দাঁড়াও। এটা হচ্ছে আমার ননদ, নাম হচ্ছে সিমি। দেখো একটু কও,
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত। আসলে আমি এই ব্লগে হচ্ছে ব্লগ দেখা হয়, কখনো আসা হয় না।
আয়ান সাইডে আমি স্কুলে বাতাস দেখে।
মানে আমি আসছি এই মানে ও ব্লগ শুরু করার পর মানে প্রথম আসছি, তো এই জন্য সবাই ব্লগে সবাইকে স্বাগত। তো সামনে যেহেতু আমি থাকবো, অবশ্যই আরো সামনে আরো ভিডিও আসবে। তো ধন্যবাদ সবাইকে।
এদিকে নাও, এদিকে নাও, মাংস নাও একটু। এই যে কোরবানির মাংস বের করছি, মাংস রান্না করব। অনেক রাত হয়ে গেছে, রাত সাড়ে নয়টা বাজে। আজকে আমরা সারা রাত আড্ডা দেব।
বেড দেবো না খাঁচা দেবো?
পরিচয় করাই দেই, এটা হচ্ছে আমার নন্দে, ননদের হাজবেন্ড
দুলা ভাই
একমাত্র
দুলা ভাই, একমাত্র।
একমাত্র
পরিচয় দেন আপনার।
আমার শালিকা। আর
এই যে শ্বশুর বাড়ি এসে বাজার করছে।
এই যে এটা তো ঠিক না।
শ্বশুর বাড়ি যায় কে কে বাজার করেন কমেন্ট বক্সে জানাবেন। কি কি বাজার করছে আমি দেখাচ্ছি আপনাদের, দেখাচ্ছি।
হুম, দিছি।
এই যে পেঁয়াজ, শ্বশুর বাড়ি এসে পেঁয়াজও কিনতে হয়।
মিষ্টি না নিশে না, এটা হইল
এটা হচ্ছে মাছ, রুই মাছ, এটা রুই মাছ।
এটা রুই মাছ। হুম,
আর মাছটা এদিকে ধরেন, দেখাই সবাইকে, ঢেলেই দেখাই। এটা কি মাছ দুলা ভাই?
এটা ব্রিগেড মাছ বড়।
পছন্দ করে ও, আচ্ছা পছন্দ করে তো ওই জন্য।
এটা ব্রিগেড নাকি ওই সিলভার কাপ? আমরা বলি সিলভার কাপ, Silver carp.
হ্যাঁ, silver carp. হুম
ডিমও আছে, ডিম হয়েছে।
হুম,
এটা হচ্ছে দুলাভাইয়ের প্রিয় মাছ, সিলভার কাপ।
বড় শিল্পকলা
সস্তা সস্তা মাছ, প্রিয় মাছ।
না, এটা বড় হলে খুব মজা লাগে।
মিষ্টি আনতে চাইছে, মিষ্টি আনতে চাইছে, আমি মানা করছি। এই যে মাছ, দুই রকমের মাছ নিয়ে আসছে। আর এই যে টুকিটাকি এখানে রুটি। এটা কি?
এটা হচ্ছে বনরুটি না কি বলে। আর আর
এটা হচ্ছে বন রুটি।
হাড্ডি পেস্টি। আর
ঠিক আছে, বাটার বান
টেস্টি টিন টিট না
টিট
বাটার বান।
আসছি তো হচ্ছে মানে
আমাকে কেন আবার?
শ্বশুর বাড়ি এসে বাজার করে টেনশনে পড়ে গেছে।
এই যে এই যে কি জ্বালার কথা, হুম,
এই যে বউকে দিয়ে কাজ করাচ্ছি, জামাইকে দিয়ে বাজার করাচ্ছি।
কি জ্বালার কথা, গেলাম সব করে।
এই ভিডিও দেখে কেউ আর বিয়ে করবে না।
হুম, আচ্ছা।
এই মাংস রান্না করবো, এটা এগুলো হচ্ছে ঈদের মাংস। বাড়িতে মেহমান আসছে, ননদ নন্দা আসছে, ওদের জন্য মাংসগুলো রান্না করবো এখন। হ্যাঁ নিচ্ছি তো,
আগে দিছো নাকি?
না হয় নাই, স্যুপ হয় নাই, শুকাই গেল তো, নামে ফেলো।
হ্যাঁ একটু ঘন হোক। হ্যাঁ একটু ঘন না, ভুট্টাটা গলা লাগবে না।
মাংসটা কষায় প্রেসারে দিয়ে দেবো, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এই যে গরুর মাংস এগুলা, হ্যাঁ
মলে চালও তো নাই মনে হয়।
ওই তো কি করবো।
পোলা করবে না, খালি কিছুদিন আগে পোলা করুন
এই যে এগুলো গরুর মাংস, গরুর মাংস ফ্রাই করব। গরুর মাংসটা একটু শিল দিয়ে থেতো করে নিচ্ছি, যে এরকম করে থেতো করে নিলাম। সবগুলো মাংস এভাবে আমি থেতো করে নেব। সবগুলো মাংস আমি এভাবে থেতো করে নিলাম। এখন এগুলো আমি মশলা দিয়ে মাখিয়ে রাখবো কিছুক্ষণ। লবণ দিলাম, মরিচের গুঁড়া দিলাম, হলুদ গুঁড়া দিলাম, আর একটু সয়া সস দিচ্ছি, পরিমাণ মতো সয়া সস দিলাম। দিয়ে এগুলো আমি ভালো করে এখন কিছুক্ষণ মেখে রেস্টে রেখে দেবো, কিছুক্ষণ রেখে দেবো। এই যে মাংসটা কষাই নিচ্ছি, এখন প্রেসারে দিয়ে দেবো। তাড়াতাড়ি সময় তো তাড়াতাড়ি প্রেসারে দিয়ে দিলে তাড়াতাড়ি হবে, এই জন্য কষাই প্রেসারে দিয়ে দিচ্ছি।
পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পোলাও রান্না করবো, চালটা ভেজে নেবো এখন। মাংসটা এখন ফ্রাই করব। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সিলভার কাপ মাছ, দুলাভাইয়ের পছন্দের মাছ, প্রিয় মাছ। এগুলো এখন ভাজি করবো, দুলাভাইয়ের জন্যই ভাজি করবো। লবণ হলুদ দিয়ে মাখাই নেবো এখন। হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, এটা হচ্ছে হলুদ গুঁড়া, আর দিচ্ছি পরিমাণ মতো লবণ। দিয়ে এগুলো আমি ভালো করে মাখায় রাখবো। মাছ ভাজি,
না না, সত্যি বলে তা লাগবে না,
ডিপ ফ্রাই,
সব ঠিক হবে।
আর এটা হচ্ছে গরুর মাংস। আগে দুলাভাই তুলে দিই।
আমার জন্য বিট ফ্রাই রাখতে হবে, আমার জন্য বিট ফ্রাই
বিসমিল্লাহ।
জানা মাম্মা, একটা হাই দাও তো, একটা হাই দাও তো,
ও দিছে, প্রথমে দিছে না,
হ্যাঁ হ্যালো, এই যে হ্যালো
একটা হাই দাও। কি হলো, দাও দাও,
বলো বলো, হাই দাও, হাই দাও, বলো আমি আয়ান।
হ্যালো, আমি আয়ান।
একটা চামচ নিয়ে হাত দিয়ে দিলাম।
বলছে একবার।
লম্বাটা দাও।
আচ্ছা খান,
ওটাও দাও, দুটি দাও।
কেন দুটো কেন?
হ্যাঁ
একটা।
একটু ছোট চামচ নিয়ে আসো না, অন্য হলুদ বাজে যাবে।
আসো, সোজা।
হুম
ও সরি,
এই রসুনটা খেতে বেশি মজা।
দাও, মজা দাও, মজা দাও। স্পেশালি এটা কি তোমার রান্না নাকি? হ্যাঁ, তোমার রেসিপি নাকি? ও অনুসারে দাও।
হ্যাঁ
না, একা এতগুলো দিলে কেন? এগুলো দাও।
হয়েছে?
হ্যাঁ, ঘুরে নাও, সবাইকে দিচ্ছি।
হ্যাঁ, সব দিছি।
বেশি দেয়নি।
আজকে খাবারের আজকের হাতে বিফ ফ্রাই, খুব মজাদার খাবার। আসুন আমরা সবাই মিলে খাওয়া শুরু করি।
আপনারা যারা আমার ভিডিও দেখেন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন।
হুম।
আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।